হযরত লোকমান হাকিম তার পুত্রকে বলেছিলেন, ইয়া বুনাইয়া বি'a দুনিয়াকা বিআখিরাতিক, তোমার দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করে দাও, তুমি দুনিয়া আখিরাত উভয় জগতে লাভবান হবে। ওয়ালা তাবি'a আখিরাতা বিদুনিয়া, তোমার আখিরাতকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে দিও না। তাখসারুহুমা জামিআন, তুমি দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। হযরত ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন, মিসলুদ দুনিয়া ওয়াল আখিরা মিসলু জামরাতাইন, দুনিয়া এবং আখিরাতের উদাহরণ হলো দুই সতীনের উদাহরণ। সতীন চিনেন? সতীন কাকে বলে? একজন স্বামীর দুজন স্ত্রী থাকে, সেই স্ত্রীরা পরস্পর একে অপরের কি হয়? সতীন হয়। সতীনদের সাথে সম্পর্ক খুব বন্ধুত্ব স্বরূপ থাকে নাকি? এই দুনিয়ায় সতীনের নাম লইলেও জ্বর আসে, ওর নাম পেলাকে আমার গায়ে জ্বর আসে, এরকম বিপজ্জনক। তো ওয়াহাব ইবনে মুনাব্বিহ বলেন, এই পৃথিবীর সম্পর্ক হলো দুনিয়া এবং আখিরাতের পরস্পরের উদাহরণ হলো দুই সতীনের মতো। ইন আরদাইতা ইহদাহুমা আসখাতাল উখরা, তুমি একজনকে রাজি করতে গেলে আরেকজন তোমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আপনি দুনিয়া পুরা কামাই করতে চাবেন আর আখিরাত পুরা না। আমি দুনিয়া খাই ওয়ামতি হতো এ খেয়াল আস্ত মহাল আস্ত ওজন, যে টোটাল পৃথিবীটা আপনি যাবেন, পৃথিবীর সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য যাবেন, আবার আখিরাতেরও পুরা নিয়ামত হাসিল করবেন। এ খেয়াল আস্ত মহাল আস্ত ওজন, এটা পাগলামি, এটা নির্বুদ্ধিতার কাজ, কখনো এটা হবে না। এই জন্য আপনারা আমার প্রিয় নবী কি বলেছেন যে দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, অতএব ফাআথিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, চিরস্থায়ী জগৎকে প্রাধান্য দাও ক্ষণস্থায়ী জীবনে। এই জন্য আমাদেরকে দুনিয়ার জিন্দেগিকে প্রাধান্য দিতে হবে না আখিরাতে। আজকে রাজপ্রাসাদে থাকছি, কালকে কবরের কথা, কবরে শুইতে হবে সেটা ভুলে গেছি। আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লা, আলা ইয়া সাকিনাল কাসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। আজকে শ্বেত মর্মর পাথরের এই বাড়িতে তুমি অত্যন্ত দামি পালঙ্কে ঘুমাচ্ছ। সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি, অচিরেই তুমি মাটির মধ্যে মাটির মধ্যে তোমাকে দাফন করা হবে, সেদিনের কথাটা তুমি ভুলে যেও। আসলে আমার প্রিয় ভাইরা, অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে এখন আমরা আমাদের আগামী বছরের পরিকল্পনা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। এক নম্বর পরিকল্পনা হলো যে আমরা আল্লাহর সাথে আমাদের সম্পর্ক পুনর্বায়ন করবো। সবাই রাজি আছি না?
সেটা কি? আমাদের দ্বারা পৃথিবীর কোনো জাগতিক কারণে যেন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরিজা হারিয়ে না যায়। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পুরুষেরা নামাজ পড়বো। আর মা বোনেরা প্রথম ওয়াক্তেই নামাজ ঘরে আযান তো হয়, চিরস্থায়ী ক্যালেন্ডার আছে, একেবারে প্রথম ওয়াক্তেই আমরা নামাজ পড়ে নিব, এক নম্বর কাজ। দু নম্বর হলো যে আমরা ফরজ এবং সুন্নাত নামাজের পাশাপাশি কিছু নফল নামাজ পড়ে নিব। কারণ ফরজ এবং ওয়াজিবের মধ্যে ত্রুটি হলে সেটা এই নফল নামাজ দিয়ে ঘাটতি পূরণ করা হয়। এই জন্য প্রতিদিন কিছু কিছু নফল নামাজ পড়ে নেওয়া। তার মধ্যে মনে করুন ফজরের ফরজ পড়ার পরে, ফজরের আযান হয়ে যাওয়ার পরে শুধুমাত্র ফজরের সুন্নাত পড়ে ফরজের দুই রাকাতের অপেক্ষা করতে হয়। এরপরে সূর্য ওঠা পর্যন্ত নামাজ নাই, কিন্তু নফল নামাজ আছে, ইশরাকের নামাজ, চাশতের নামাজ দশটা এগারোটার দিকে পড়া হয়, জাওয়ালের নামাজ, আসরের নামাজের আগে ফরজ নামাজের আগে কোনো সুন্নতে মুআক্কাদা নাই, কিন্তু সুন্নতে মুআক্কাদা ছাড়া গায়রে মুআক্কাদা ছাড়া একটা সুন্নাত পড়তে পারি আমরা। মাগরিবের নামাজের পরে দুই রাকাত সুন্নতের পরে আমরা দুই রাকাত নফল পড়তে পারি। এশার নামাজের পরে দুই রাকাত সুন্নতের পরে বিতির পড়ার আগে দুই রাকাত কি করতে পারি? নফল পড়তে পারি। এই নফল বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, কোনো ব্যক্তি আল্লাহর ওলি হয় নাই তাহাজ্জুদ না পড়ে। শেষ রাত্রে ঘুমিয়ে থাকবে আর আল্লাহর ওলি হবে, এটা সম্ভব না। তো এক নম্বর হলো নামাজের গুরুত্ব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো জামাতের সাথে পুরস্কার করব, আর মা বোনেরা প্রথম ওয়াক্তে পড়বে। এক। দু নম্বর হলো আপনার আমার জিন্দেগিতে বাকি যে কটা রোজা আসে রমজান মাসে আমরা পূর্ণাঙ্গ হক আদায় করে রোজাগুলো রাখার চেষ্টা করব। পাশাপাশি সারা বছর যে নফল রোজাগুলো আছে, শাওয়াল মাসের ছয় রোজা, তারপরে আরাফাত রোজা, জিলহজের প্রথম দশকের নয় দিনের রোজা, এভাবে যে আশুরা আপনার এই দশকের যে রোজা, এই মুহররম মাসে সেই রোজাগুলো রাখা, সারা বছর আইয়ামে বেজের নফল রোজা রাখা, সোমবার বৃহস্পতিবার রোজা রাখা, বেশি বেশি আমরা রোজা রাখার চেষ্টা করব। রোজা যা আখিরাতের এবং পরকালের উপকারের যেমন আছে, দুনিয়ার জিন্দেগিতে হলো যে যত বেশি নফল রোজা রাখে সে তত বেশি রোগ মুক্ত থাকে, দীর্ঘজীবী হয়। আমার প্রিয় ভাইরা, আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফকে জিয়ারত করব, হজ করব, আমাদের উপরে সক্ষমতা থাকবে, এই খেয়াল রাখতে হবে আমাদের। অনেকে হজ না করে শুধুমাত্র উমরার উপর দিয়ে চালিয়ে দেয়, মনে করছে বাইতুল্লাহ জিয়ারত হয়ে গেছে, এক দুই লাখ খরচ হয়, ওই হজ করতে পাঁচ লাখ ছয় লাখ লাগে আর ওইটার করার যায়। কিন্তু আপনার হজ খরচ হলে উমরা করলে হবে না। হজ এক জিনিস, উমরা কি আরেক জিনিস। আপনি হজ করতে গেলে হজের মৌসুমে কয়েকটা উমরা করতে পারবেন, কিন্তু আপনি উমরা করলেন হজ করবেন না, এটা হবে না। আমার জিন্দেগির, আপনার আমার জিন্দেগির আরেকটি প্রত্যয় থাকবে এই, আল্লাহ পাক সকল নবী রাসূলদের কাছে দ্বীন কায়েমের জন্য আল্লাহ পাক নির্দেশ দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন আকিমুদ-দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহি, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যায় এই জন্য কাজ করবে। আপনার আমার জিন্দেগিটা আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করা দরকার যে আমার দ্বারা যেন আমার আল্লাহর দ্বীন দুনিয়ায় কায়েম হয়ে যায়। মসজিদে এসে নামাজ পড়া হবে আর বদ্দিন দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা করা হবে, এটা কোনো মুমিনের জিন্দেগি হতে পারে। আচ্ছা, আল্লাহ পাকের সাথে সম্পর্ক আপনার সৃষ্টি করার চেষ্টা করার পাশাপাশি মাখলুকের সাথে আল্লাহর যে সৃষ্টি জীব তাদের সাথে সম্পর্ক ঠিক রাখা, প্রত্যেকের হক আপনার আমার মধ্যে অনেকের হক আছে সেগুলো ঠিকমতো আদায় করা, কারণ মাখলুকের প্রতি জুলুম না করা। এইভাবে আপনি আমি যেন পৃথিবীর কোনো মানুষের জন্য আযাবের কারণ না হই, কষ্টের কারণ না হয়, আমাদের আখলাক যেন সুন্দর হয়, আমাদের লেনদেন যেন ইসলামী শরিয়াত সম্মত লেনদেন হয়, সুদি কারবারে দাঁড়ানো যাবে না। দোকানদারের কাছ থেকে কোনো পণ্য কিনলে সে আমার পেছনে ছোটার আগে আমাকে দ্রুত কি করে তার ঋণ পরিশোধ করবো সেই দিকে থাকতে হবে, পাওনাদারকে কষ্ট দেওয়া যাবে না। এবং মানুষের অধিকারগুলো দেওয়ার জন্য কোনো থানায় বানাই, এটা একজন মুসলমানের কাজ হতে পারে। বরং যত দ্রুত দিব এই জন্য ব্যস্ত থাকতে হবে, কি করে আমার ভাইয়ের হককে আমার নিজের দিকে আদায় করে দিই। আমাদের পরস্পর জীবনযাপন সুন্দর হতে হবে। জীবনযাপন বলতে আপনার গাড়িতে বসছেন, আপনার পাশে যে বসছে তার একটা হক আছে আপনার উপরে। একসাথে একই রুমে থাকছে দুজন মানুষ, পরস্পর হক আছে, পাশাপাশি বাড়ি ঘর আছে, সেখানে হক আছে। কিন্তু কিছু মানুষ এই হকগুলোকে নষ্ট করে, নিজের বাড়ির ময়লাগুলো পাশের বাড়ির মানুষের দরজার সামনে নিয়ে যায়। এবং শিশু বাচ্চারা ঘুম ডিস্টার্ব হয়, এরকম বড় বড় ডেস্ক লাগায়, এর দ্বারা কি পাশের লোকের ক্ষতি হয় না? আমার প্রিয় ভাইয়া, কয়েক আমাদের সামনে এই হাদিসগুলো সামনে রাখতে হবে। এক নম্বর হলো, আল্লাহ পাক যখন কোনো মানুষের কল্যাণ চান তাকে মধুময় বানিয়ে দেন। মধুময় বানিয়ে দেওয়ার অর্থ কি? আল্লাহ পাক তার সামনে তার মৃত্যুর আগে নেক আমলের পথ খুলে দেন, এরপরে নেক আমল বান্দা করতে থাকে, ওই অবস্থায় আল্লাহ পাক তাকে উঠিয়ে নেন। আপনারা আমার সেই আল্লাহর দিকে এগিয়ে আসার জন্য মনে করতে হবে আল্লাহ পাক নেক আমলের সুযোগ আমাকে দিয়েছেন, আমি আল্লাহর কাছে যাওয়ার আগে নেক আমলগুলো করতে থাকবো, এই অবস্থায় যেন আমার রব আমাকে উঠিয়ে নেন। আর আরেক হাদিসে ইরশাদ হয়েছে, ইদা আরাদাল্লাহু বিআবদিন খায়রান তাহহারাহু ক্বাবলা মাউতিহি, আল্লাহ তাআলা যখন কোনো বান্দার কল্যাণ চান মৃত্যুর পূর্বে তাকে পবিত্র করে তোলেন। বান্দাকে পবিত্র করে তোলার অর্থ হলো যে নেক আমলের ইলহাম তার দিলের মধ্যে করে দেন যে ওই ওই নেক আমল তুমি শুরু করো, সেই নেক আমলগুলো করতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তাকে ওই নেক আমল করা অবস্থায় তাকে দুনিয়া থেকে উঠিয়ে নেন। হাফেজ ইবনে কাইয়িম আল জাওজিয়া বলেন, আল্লাহ পাক যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তার সামনে তওবার দরজা খুলে দেন, তওবা করার তৌফিক দান করেন।
লজ্জিত হয় সে আল্লাহর কাছে কান্নাকাটি করে এবং সম্পূর্ণভাবে নিজেকে আল্লাহতে সুপর্দ করে দিয়ে একেবারে অল্প দিনের মধ্যে পূর্ণ পরহেজগার হয়ে যায়। এই পূর্ণ পরহেজগার অবস্থায় আল্লাহর কাছে কান্নাকাটি করে বিগত দিনের সমস্ত অপরাধকে ক্ষমা করিয়ে একেবারে পূত পবিত্র অবস্থায় আল্লাহর কাছে যায়। আপনার আমার জিন্দেগিটা যেন সেটা হয় যে আপনি আমি পরকালে গিয়ে আফসোস না করি, বরং এখন নিজেকে প্রস্তুতের জন্য প্রস্তুত করে নিজের তওবা ইস্তেগফার করে পূত পবিত্র হয়ে পাওনাদারদের পাওনাগুলো গুছিয়ে দিয়ে, কাউকে কথা দিয়ে কষ্ট দিয়ে থাকলে, আচরণ দিয়ে কষ্ট দিয়ে থাকলে আপনি আমি যেন তাদের কাছে ক্ষমা চেয়ে পূত পবিত্র হয়ে আখিরাতের সফরের জন্য প্রস্তুতি নিয়ে থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে আপনার আমার বাকি দিনগুলো জিন্দেগি কাটাবার তৌফিক এবং যোগ্যতা আপনাকে আমাকে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে আল্লাহ পাক দান করুন। চিৎকার করে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।